শর্মিলা হচ্ছে আসার পরে আমার সাথে ছয় সাতবার ঝগড়া করছে, উনি গেলে আমরা আয়া সাত সাত চোদ্দ বার ওইটা পূরণ করে দেব। মানে যে ঐতিহাসিক কইলো যাইবার, ঐতিহাসিক কি বুঝেন না?
ঐতিহাসিক আমি বুঝি না।
এই যখন যে ঐতিহাসিক।
অনেক আগে।
আসসালামু আলাইকুম। উনি আহ জিল্লুর রহমান সাহেব খুলনা থেকে এসেছেন, আমাদের বিডিআর সদস্য, বাগেরহাট, খুলনা বাগেরহাট, আলহামদুলিল্লাহ।
বাগেরহাট।
তবে উনি আসার পর শর্মিলার সাথে একটু ঘনিষ্ঠতা বেশি হয়ে গেছে, কারণ এই এদিকে তাকাও, আমি যখন একটা কথা জিজ্ঞেস করছি উনি আমার সাপোর্ট না দিয়ে সামান্য কিছু সময় পরিচয় উনার সাপোর্ট নিছে। আপনি এইখানে
আমি কই যেটা সত্যি উনি তো সেটাই বলবো, নাকি উনি কি মিথ্যা কথা কইবো আপনার মতো? আমরা তো মিথ্যুক।
আলহামদুলিল্লাহ।
আমি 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 মিথ্যে কথা বলি?
না, মিথ্যা কথা না, আলম Alam Hasan মিথ্যা কথা বলে না, তো ভালো ছেলে।
আমার এইভাবে অপমান করা ঠিক না, একজন মেহমান আসছে। হ্যাঁ দেখো এখন আমার দিকে আইছে, দেখছো এখন আমার দিকে আইছে।
বিষয়টা হলো না,
তো আরেকটা বিষয়, আহ আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ উনি যে এত দূর আসছে আমাদের বাড়িতে, এই জন্য কৃতজ্ঞতা পোষণ করতেছি এবং রবের শুকরিয়া আদায় করতেছি। আর ফাইনালি আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আহ শর্মিলা কি বাগেরহাট যাইবা?
হ।
নিয়ে পারবেন কোনোভাবে?
আমি খুব মানে প্রাউড ফিল করছি, আমি অত্যন্ত খুশি হয়েছি যে শর্মিলা একবারে এক কথায় রাজি হয়েছে বাগেরহাট যাওয়ার জন্য।
হ্যাঁ,
আমি খুব খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
আপনি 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 বাগেরহাট নিয়ে গেলে আমার যে কি একটা সুবিধা হবো। উনি তো সুন্দরবন, তাই না?
জি,
আরে ওই যে এই সুন্দরবনে নিয়ে বাঘের ইয়ে দেহ
নাউজুবিল্লাহ, ইন্না লিল্লাহি।
কি শয়তানি মনের ভিতরে দেখছেন?
না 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 না, সুন্দরবনে তো বাঘ আছে, রয়্যাল বেঙ্গল টাইগার আছে ওখানে।
না আছে, বাঘ আছে এখনো, তাইলে ঠিক আছে, জামু জাম, কথা দিলাম, কথা কথা দিলাম জামু।
আর বাগেরহাট মূলত একটা ইনশাল্লাহ
তো এই কুমোর কুমোরও আছে তাই না?
ওই কাঞ্চনের দিকে কুমির আছে, যে কুমির আছে, ষাট গম্বুজ মসজিদ আছে, ঐতিহাসিক স্থান, ওখানে পর্যটন।
কুমোর ওই খান জাহান আলী না কেন? হ্যাঁ আচ্ছা, নিয়ে যামু জামু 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 জামু, ঠিক আছে। Thank you, ধন্যবাদ ওনাকে।
আমি আমি
আরেকটা বিষয়, মা এদিকে আহ, না শয়তানি না, এটা আমাকে দুইজনের বিষয়, এদিকে আহ না যাও, না না আহ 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 থাক
দেখছেন মনের ভিতরে কি শয়তানি ওনার?
জি খালাম্মা, জি খালাম্মা,
আহ, আমরা তো গরিব মানুষ, সিরা কাপড় চোপড় পিন্দাই এই পর্যন্ত বড় হয়েছে, আইলে সমস্যা নাই।
না খালাম্মা তো গ্রামের একেবারে কাছে।
আহ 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 আহ,
আপনি আমি বলছি
গোসল করি না কে?
আমার মা পুরান জামা পরছে, আমিও পুরান জামা পরে বড় হয়েছি, আমরাও পুরান মানুষ, ভাঙ্গাও মাটির ঘরে থাকি।
খালাম্মা আসেন, কাছে খালাম্মা।
এখন বিষয় হচ্ছে আমার মায়ের একটু আগে কি কইছিলেন, কনে যাইবেন নিকে কথাটা আবার কোন।
আমি বলছি কি আসলে আমার তো এই গত মাসের আঠাশ তারিখে আমার মা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলম হাসানের মা মানে আমারই মা, এটা এটা আমি অন্তর থেকে অনুভব করি।
হ্যাঁ,
আমি আসার পরে শর্মিলা যে আদর আপ্যায়ন যে করছে, পরিশ্রম করছে, সে অসুস্থ মানুষ, গতকালকের থেকে অসুস্থ সে, সে সে আদর আপ্যায়নটা যে করছে, এটা এজন্য আমি আসলে এর একটা ঋণই আমি।
খারাপ প্রশংসা করতেছি, হ্যাঁ প্রশংসা করতেছি, তুমি দূরে যাও কেন?
আমি গরুর দুধ পছন্দ করি, খালাম্মা বলছে গরুর দুধ পছন্দ করে, এখনই এক গ্লাস এত দুধ দিছে আমি খেয়ে শেষ করতে পারি না।
আচ্ছা Thank you, আলহামদুলিল্লাহ।
ওনাদের গাভীর দুধ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মায়ের যে ঐতিহাসিক কি জানি কইছেন এটা একটু কর।
বলছি ঐতিহাসিক একটা স্থান আমাদের বাগেরহাট হলো মূলত ষাট গম্বুজ, আর তারপরে খানজাহান আলী দিঘি, পীর খানজাহান আলী মাজার।
হ্যাঁ, ও আচ্ছা মা, তোমার যে ঐতিহাসিক কইলো যাইবার, ঐতিহাসিক কি বুঝেন না?
ঐতিহাসিক আমি বুঝি না।
এই যখন যে ঐতিহাসিক, এই খারাপ
অনেক আগে।
এই যে সরল সহজ সহজ সরল মানুষের
আমার মায়ের ঐতিহাসিক কইছে
সহজ সরল মানুষের সহজ সরল মানুষের পেটে এমন একটা বুদ্ধিমান ছেলে হয়েছে, আলহামদুলিল্লাহ, ভালো ছেলে।
হ্যাঁ হ্যাঁ ঐতিহাসিক। তো thank you, অনেক সময়টা অনেক ভালো কাটছে।
জি
উনি আগামীকাল সকালে এয়ারপোর্টে কাজ আছে আটটার দিকে, এই জন্য চলে যাচ্ছে। আমি যত সম্ভব পারি এগিয়ে দিয়ে আসবো। আর শর্মিলা হচ্ছে আসার পরে আমার সাথে ছয় সাতবার ঝগড়া করছে, উনি গেলে আমরা সাত সাত চোদ্দ বার ওইটা পূরণ করে দেব।
Thank you, আসসালামু আলাইকুম।
Thank you, আসসালামু আলাইকুম।